Welcome to our channel. অনেক দিনের প্ল্যান ছিল সমুদ্র দেখতে আসার, বাট টাইম একদমই করতে পারতেছিলাম না বিভিন্ন কারণে। যাই হোক, অনেক অনেক চেষ্টার পরে আজকে আসতে পারছি। আমরা আসছি ফক্সটনে। হ্যাঁ, কি করতেছি আজকে স্বর্ণ?
আমরা আজকে সি বিচে যাচ্ছি।
সি বিচে যাচ্ছে। হ্যাঁ, আমরা অ্যাকচুয়ালি Folkestone যাচ্ছি। আমি কোনো সময় ওখানে এর আগে যাই নাই। আর ইন্ট্রোতে তো অবশ্যই দেখছেন আপনারা, অ্যাকচুয়ালি সবকিছু ডিটেল বলছি আমরা কি জন্য কোথায় যাচ্ছি করে। অ্যান্ড আইরনিক্যালি আমরা যতগুলো ভিডিও করতেছি ইদানিং প্রত্যেকটা রুটই আমাদের এদিক দিয়ে যাইতে হচ্ছে, একদম লিটারালি সেম কেন্টের মধ্যে দিয়ে আমাদের রুটগুলো হচ্ছে আর কি ইদানিং।
এই সেম রুট।
আমরা যাই, যাওয়ার পথে যতটুকু সম্ভব কভার করবো, কভার করে আপনাদের দেখানোর চেষ্টা করবো। একটা জিনিস হচ্ছে কি, মানে আপনি যে টাইমেই বেরোন, গাছপালার পাতার উপর ডিপেন্ড করে না আপনি সবকিছু বুঝতে পারবেন। এখন ফুল ব্লোন সামার চলতেছে, আর অ্যাকচুয়ালি আস্তে আস্তে অটমের দিকে যাচ্ছে আর কি। এখন পাতা মানে দুই পাশে এত সুন্দর সবুজ হয়ে রয়েছে, বাট এটা যদি শীতকালে বা আমরা আগে যে ভিডিওতে আসছিলাম, যে টাইমে আসছিলাম, একদম ফুল বল্ড ছিল, এখানে কোনো গাছপালা কোনো পাতা টাতা কিচ্ছু ছিল না। বাট এখন এখন কমপ্লিটলি ডিফারেন্ট সিনারিও।
কিচ্ছু ছিল না।
আমরা ফক্সটনে আসছি। ফক্সটনে একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি, কিছু ড্রিঙ্কস এইসব জিনিসপত্র নিবো আর কি। এই যে আমাদের পার্কিং, আর এই যে এখানে যাবো আর কি আমি এখন এম এন এস এ হয়ে গেছি। একটু নিয়ে নেই দুইটা আইসক্রিম। I think একটা এটা নেই, আর একটা আমি আমার অ্যাকচুয়ালি দুইটা এটা নেবো। ফুটি কার পার্ক খুঁজতেছি, খুঁজতে খুঁজতে আমাদের এরকম অ্যালিওয়ের মধ্যে দিয়ে নিয়ে আসছে, একদম চিপা গলি। এখানে মানুষজন দেখো কি অবস্থা, মিলিটারি রোড সামনে, আমরা সামনে যাই, ডানে যাই, বামে যাবো।
আচ্ছা, এই অসাধারণ জায়গাটায় আমরা গাড়ি পার্ক করতে পারছি আর কি। এতটাই বাজে অবস্থা, মানে পুরা কার পার্ক ফুল, একটা লোক হচ্ছে বেরোচ্ছিল, আমি সাডেনলি আমি এখানে জায়গাটা পাইছি, এখানে ঢুকাই দিচ্ছি আর কি গাড়ি। এই যে, আর এই দেখেন আজকে এতটাই সুন্দর বলে বোঝাতে পারবো না। দেখেন, হোলি শিট, আলহামদুলিল্লাহ, একসাথে দুইটা ওয়ার্ড, কি বাজে আমি, বাট it's beautiful. আর এই পাশেই পাহাড়, এটা কিন্তু পাহাড়ের উপরে, আর I think beach বোধহয় নিচে। আর এখানে বিচটা অত বড় হবে না যতটা আমি বুঝতে পারতেছি, বাট স্টিল it's amazing. আর ওই যে দূরে বড় বড় জাহাজ ফেরি দেখা যাচ্ছে, ওইগুলো বোধহয় ডোভার থেকে ছেড়ে যাচ্ছে, ডোভার থেকে চ্যানেল আইল্যান্ড পার করে ফ্রান্সে যাচ্ছে আর কি, ক্যালাইসে। এখানে এই টাইপের এগুলো আছে, বিভিন্ন টাইপের প্রজাপতি, স্পাইডার্স। সবথেকে বড় ম্যামাল দেখতেছি এখানে আপনার ফক্স, আর অনেক টাইপের সরীসৃপ আছে আর কি, রেপটাইলস।
শিয়াল।
জায়গাটা খুবই সুন্দর।
খুবই সুন্দর, মানে খুবই সুন্দর।
আচ্ছা, এইখান থেকে ফুল ভিউটা আপনাদের দিয়ে একটা দেই। এটা ফুল একটা কি, এই যে হোলি শিট, লুক। আমরা আস্তে আস্তে এদিক দিয়ে নেমে যাই। আর এই যে এটা stony beach, but sandy beach probably বাম সাইডে, যেটা আমাদের বললো আগে। হুম, পানি দেখেন কি অবস্থা, খুবই সুন্দর। রেন্ট দিতে পারি এগুলা, আমি জানি না এগুলো কিভাবে রেন্ট দিতে হয়, আমাদের অ্যাকচুয়ালি লাগবে না, বাট লাগলেও কোনো প্রবলেম নেই, প্রয়োজন পড়তেছে না। মানে এখানে প্রত্যেকটা অনেকগুলো এরকম ছোট ছোট ক্যাবিন আছে একদম থ্রু আউট the beach. খুব বড় একটা বিচ না, ওই এখানে অনেক প্যারাসেলিংও করতেছে, আমি দূরে দেখতেছি, বুঝছো? নেমে গেছে এখানে।
এই দেখো এই পাথরগুলো কত সুন্দর। আচ্ছা,
কেমন পানি, ঠান্ডা না গরম?
প্রচন্ড ঠান্ডা পানি, একদম আনবিলিভেবল। মানে পানি সাঁতরানোর জন্য খুবই ভালো, এখানে অনেক সাঁতরাচ্ছেও, বাট আমাদের দ্বারা পসিবল না এত ঠান্ডা পানি। বাট আমি জানি না এরা কিভাবে, এদের রেজিস্ট্যান্স এত কিভাবে ভালো। আসলে সেম লজিক, আমরা যেমন গরম সহ্য করতে পারি, এরা তেমনি ঠান্ডা সহ্য করতে পারে প্রচন্ড, বুঝছো? এটা মানে নর্মাল লজিক আর কি। এটা এই পাথরগুলো কত সুন্দর। ও এত ঠান্ডা, মানে এত ঠান্ডা আমি আমাদের বলে বোঝাতে পারবো না। It's ridiculous. আমি আমি বুঝি না এরা কিভাবে এর মধ্যে এর মধ্যে পানিতে নামে গোসল করতে পারে। ভাই আমরা অ্যাকচুয়ালি আগেই বলছি, আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমরা বলি যে আমরা খাবার ইউজুয়ালি নেওয়া পছন্দ করি।
আমরা খাবার নিয়ে আসি।
যদিও আমরা কোনটায় গেলাম যেন, যে ফুল দেখতে গেলাম, ভুলে গেলাম।
ফুল দেখতে,
হ্যাঁ,
ও টিউলিপ গার্ডেন।
টিউলিপ গার্ডেনে আমরা যদিও খাবার নিয়ে যাইনি, বাট আমরা আবার খাবার নিয়ে আসছি এগেইন। কুইক ঝটপট, আমাদের কোনো টাইম ছিল না। স্বর্ণা সকালবেলায় আম্মুর সাথে করে নুডলস আর হচ্ছে আমাদের আম্মু আম্মু আম নিয়ে আসছিল, আম, লিচু আর কিছু কমলা লেবু নিয়ে আসছে। আর এমনি আবার চাও আছে, ভুলে গেছি, যদি আমি চা অত পছন্দ করি না, চা স্বর্ণার একার জন্য আনছে।
আচ্ছা, আমরা চেষ্টা করি হচ্ছে আপনাদের মানে লন্ডন থেকে খুব কাছাকাছি যেসব জায়গাগুলো ঘোরানো সম্ভব একদিনের মধ্যে সব ওইগুলো দেখানোর। আজকে ফক্সটনে আসছিলাম অ্যান্ড আমাদের ফক্সটন আজকে অ্যাকচুয়ালি ঘুরে শেষ। আমি ইনিশিয়ালি ভাবছিলাম স্যান্ডি বিচ, বাট এখানে স্টোনি বিচ, বাট জায়গাটা অসম্ভব সুন্দর। আমি সবাইকে রিকমেন্ড করবো এখানে আসার। আর আপনারা তো অবশ্যই ভিউগুলো দেখলেন, আমরা যেগুলো এখানে যা যা করলাম, আমরা তেমন কিছু করি নাই, যেগুলো অনেক কিছু করা যায় যেগুলো আমরা করি নাই, বাট তারপরেও ভালো লাগছে এখানে। এখানে মানে ডে আউট লন্ডন থেকে এখানে আসা মাত্র দেড় ঘন্টার মতো লাগে। ইনস্টেড অফ সবাই বেশিরভাগ সময় কোথায় যায় জানো শোনা, South এন্ডে যায়, বাট আমি মনে করি সাউথ এন্ড থেকে এইখানটা একশো গুণ ভালো।
South End.
স্পেশালি এখানে সিনারি অ্যান্ড সব কিছু মিলায় যে অসম্ভব ভালো একটা পরিবেশ তৈরি হয় আর কি। এনিওয়ে, আজকের মতো এখানেই শেষ করবো আমরা। শেষ করে এদিক দিয়ে চলে যাবো আর কি আমরা। Bye bye.